এই জাতীয়তাবাদ ন্যাশনালিজম মুসলমানদের ইসলামী ভ্রাতৃত্বের আকিদাকে ধ্বংস করে দিয়েছে মুসলিম ভ্রাতৃত্বের বিশ্বাসকে ধ্বংস করে দিয়েছে কি সেই ন্যাশনালিজম কি সেই জাতীয়তাবাদ আজকে যখন ফিলিস্তিনে বিশ থেকে পঁচিশ হাজার মুসলমানদের হত্যা করা হয় তখন পৃথিবীর অধিকাংশ মুসলিম দেশগুলো ভাবে যে ওখানে তো ফিলিস্তিনি মারা যাচ্ছে বাংলাদেশই মারা যাচ্ছে না ওখানে তো ফিলিস্তিনি মারা যাচ্ছে পাকিস্তানি মারা যাচ্ছে না ওখানে তো ফিলিস্তিনি মারা যাচ্ছে কুয়েতি কাতারি সৌদি দুবাই ইয়ামানি মিশরি তারা তো মারা যাচ্ছে না কে মারা যাচ্ছে মারা যাচ্ছে ফিলিস্তিনি সুতরাং এখানে আমার কোনো দায়িত্ব নাই এখানে আমার কোনো চিন্তা ভাবনা নাই কেননা আমার দেশের নাগরিক মারা যাচ্ছে না এই যে জাতীয়তাবাদের উপর ভিত্তি করে মুসলমানের মুসলমানিত্বের যে ভালোবাসা সেটাকে যে ধ্বংস করে দেওয়া হয়েছে ধলিস করে দেওয়া হয়েছে এই জাতীয়তাবাদের উপর ভিত্তি করে এটা চরম ও পরম ভয়ঙ্কর ইসলাম বিদ্বেষী এবং ইসলামের আকিদা বিরোধী একটি চিন্তা ভাবনা একটি থিওরি হচ্ছে ন্যাশনালিজম জাতীয়তাবাদ এই জাতীয়তাবাদের বিরুদ্ধে বলতে গিয়ে পাকিস্তানের অন্যতম একজন বিখ্যাত কবি যাকে অনেকে আল্লামা নামে উপাধি দিয়ে থাকেন কবি ইকবাল তিনিও একসময় চরম জাতীয়তাবাদী ছিলেন ন্যাশনালিস্ট ছিলেন কট্টর যখন তিনি কবিতা লিখেছিলেন সার এ জাহা সে আচ্ছা হ্যাঁ হিন্দুস্তা হামারা হাম বুলবুল হ্যাঁ ইসকে ইয়ে গুলসিতা হামারা কে পুরো পৃথিবীর মধ্যে আমার হিন্দুস্তান হচ্ছে সর্বশ্রেষ্ঠ আমার ভারত হচ্ছে সর্বশ্রেষ্ঠ এই কবিতা উনি লিখেছিলেন ইন্ডিয়ান ন্যাশনালিজম ইন্ডিয়ান জাতীয়তাবাদে বিশ্বাসী হওয়ার কারণে যখন তিনি বুঝতে পারলেন যে এই ন্যাশনালিজমের বিশ্বাস মুসলমানদের সবচেয়ে বড় ভয়ঙ্কর মুসলমানদের ভ্রাতৃত্বকে মারাত্মক ভাবে ধ্বংসকারী আকিদা তখন তিনি নতুন করে লিখলেন কে আধুনিক যুগের আজরেরা তারা শোয়ায়ে হ্যাঁ খোদা ওর ইনসারে খোদাও মে বাড়া সবসে ওতন হ্যাঁ ইসকা যো পেরাহন হ্যাঁ ও का কাফন है। আজকের আধুনিক যুগের আজরেরা আজর মানে ইব্রাহিম আলাইসালামের পিতা আজর পাঁচ হাজার বছর আগের আজর বানাতো মূর্তি আর আধুনিক যুগের আজরেরা বানিয়েছে নতুন এক মূর্তি এই আধুনিক যুগের আজরেরা যে মূর্তিগুলো তৈরি করেছে এই মূর্তিগুলোর মধ্যে সবচেয়ে বড় ভয়ঙ্কর ইসলাম বিরোধী মূর্তি যে মূর্তির পূজা সারা বিশ্বের মুসলমানেরা করতেছে যে মূর্তির পূজা সারা বিশ্বের মুসলমানরা করতেছে সবচেয়ে ভয়ঙ্কর আকিদা এবং যত মূর্তি আধুনিক যুগে তৈরি হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় ভয়ঙ্কর মূর্তি হচ্ছে বাতান নিজের মাতৃভূমিকে বেশি ভালোবাসা এবং মাতৃভূমির উপর ভিত্তি করে পরস্পরের পরিচয় এবং ভালোবাসা ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করা এটা হচ্ছে এই যুগের আজরদের তৈরি করা সবচেয়ে বড় মূর্তি ইস্কা যে পায়রাহান হ্যায় ও মাঝাবকা কাফান হ্যাঁ এই আধুনিক যুগের এই ন্যাশনালিজমের যে মূর্তি জাতীয়তাবাদের যে মূর্তি এই মূর্তির যে জামা কাপড় এই জামা কাপড় ইসলামের কাফম এটা ইসলামের এত বিরোধী যে কবি ইকবাল বলছেন এটা ইসলামের কাফমন এত ভয়ঙ্কর এত নাকারজনক এত জঘন্য একটি আঁকিদায় এবং বিশ্বাস হচ্ছে এটা তিনি এটাও বলেছেন যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম নিজের মাতৃভূমি পরিত্যাগ করেছে মাতৃভূমি পরিত্যাগ করা হচ্ছে সোননাথ মাতৃভূমির উপর ভিত্তি করে পরিচয় নির্ধারণ করা নয় বরং মাতৃভূমি জন্য ছেড়ে দেওয়া মুসলমান মুসলমানের ভ্রাতৃত্ব নির্ধারিত হবে দিনের উপর ভিত্তি করে কালেমালা ইল্লা উপর ভিত্তি করে পরিষ্কার করে উদাহরণ দেয় আপনার এখানে আপনারা জায়গা দিয়েছেন আমরা মাদ্রাসা করেছি মাদ্রাসায় চাকরি দিয়েছি সব রাজশাহী চাপানবাবন্দির মানুষকে তখন নরসিংদীর নোয়াগাঁওয়ের রুহুল ভাইয়েরা নাসিম ভাইয়েরা যারা উপস্থিত আছেন মুরব্বীরা বা আরও যারা আপনারা আছেন বলছেন জায়গা দিলাম আমরা টাকা দিলাম আমরা দান করলাম আমরা আর চাকরি দিলেন সবরা নিজের এলাকার মানুষকে এটা মানুষের মধ্যে বলা বলি হয় না হয় না মানুষ বলে না বলে না এরকম পরিবেশে বলে তো রসুল সাল্লাহ আলিয়াল্লাম হুনায়নের যুদ্ধের পর গণিমতের একশো ভাগের নব্বই ভাগ বন্টন করে দিলেন মক্কা বিজয়ের পর নতুন ইসলাম গ্রহণ করা তার নিজ গোত্রের নিজ এলাকার মানুষের আর আনসারিরা এতদিন জব আল্লাহর নবীর পাশে বদরে কেউ ছিল না তারা ছিলেন তারা ছিলেন খন্দকে তারা আল্লাহ নবীর পাশে ছিলেন যখন এই কানা ঘোষা শুরু হলো তখন আনসারদের জমা করে বললেন আনসার হে আনসারিরা নাস মানুষ ফিরে যাবে বিল মানুষেরা শতকোটি সম্পদ আর শত কোটি টাকা আর শত কোটি টাকা মূল্যের উঠ ছাগল গনিমতের মাল হিসেবে নিয়ে ফিরে যাবে আলা তার দাও না আর তোমরা কি এতে সন্তুষ্ট নাও হে আনসারেরা যে তার যে আলাইহি আসাল্লাম যে তোমরা মদিনায় মোহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লামকে নিয়ে ফিরে যাবে তোমরা কি এটাতে সন্তুষ্ট নাও যে মক্কার মানুষেরা টাকা পয়সা নিয়ে ফিরে যাবে গণিমতের মাল নিয়ে ফিরে যাবে ওটার আর ছাগল নিয়ে ফিরে যাবে আর মদিনার মানুষরা কাকে নিয়ে ফিরে যাবে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ সর্বশ্রেষ্ঠ নবী মোহাম্মদ সাল্লাহামকে নিজেদের বাড়িতে নিয়ে ফিরে যাবে ইলা রেহা তার ইলা রেহা তোমাদের বাড়িতে নিয়ে যাবে আমার জন্মস্থান মক্কা আমার বাড়ি মক্কা আমার আত্মীয় স্বজন মক্কা আমার রক্ত মক্কা কিন্তু মক্কার মানুষ ধন সম্পদ নিয়ে ফিরে গেলেও আমি ফিরে যাব মদিনার আনসারিদের সাথে মদিনায় আর মক্কা বিজয় হওয়ার পর আল্লাহর নবী মদিনা থেকে মক্কায় আসেননি থাকার জন্য তিনি মদিনাতি মারা গেছেন মদিনাতেই তার কবর হয়েছে তিনি আরো বলতে তাকলেন শোনো লাউলা আল হিজরাহ হে আনসারীরা শোনো যদি হিজরত না থাকতো লাকুমতুমিনা আনসার হিজরত না থাকতো মানে মুহাম্মদ সাল্লাল্লাহু নিজেও মহাজিদ তিনি হিজরত করেছেন মক্কা থেকে মদিনায় যদি হিজরত না থাকতো তাহলে শোনো আনসারীরা আমি মুহাম্মদ আনসারীদের অন্তর্ভুক্ত হতাম আল্লাহ হুম রেহামেলাম স্যার আবনা আবনা আইলাম সার হে আল্লাহ আপনি আমসারিদের ওপর দয়া করুন রহম করুন আমসারিদের সন্তান সন্ততিদের উপর। তাদের সন্তান সন্ততির উপর দয়া করুন রহম করুন আল্লাহর নবীর ভাষণ শুনে আনসারি সাহাবিরা কেঁদে দিলেন তাদের ক্রোন্দন থামানো যাচ্ছিল না তখন তারা উত্তরে রসুল সাল্লাহ আলাহিসলামকে বললেন রাজিনা বেকাদা ইল্লাহ আব্বের কাস আমিল্লাহ বেকাদা রসুল ইল্লাহ আউবের কাসাম আহাদ্দে রসুল আল্লাহ আমরা সন্তুষ্ট আছি আল্লাহর রাসুলের প্রত্যেক ফাইসালার উপর প্রত্যেক সিদ্ধান্তের উপর প্রত্যেক ভাগ বন্টন এবং বাটোয়ার উপর আমরা সন্তুষ্ট আছি এই মর্মে তারা ঘোষণা দিলেন সম্মানিত উপস্থিতি এই দুটা ঘটনা আপনাদের সামনে এই জন্য তুলে ধরলাম যে আল্লাহর নবীর জীবদ্দশাতে তার সাহাবিদের মধ্যে ফাটল হওয়ার সকল পরিবেশ বিরাজমান ছিল কেননা আগে থেকেই তারা গোত্র ভিত্তিক বিভক্ত ছিল এই গোত্রভিত্তিক বিভক্ত মানুষগুলোকে আবার আনসারি মহাজির হিসেবে বিভক্ত মানুষগুলোকে আবার ফাথে মাক্কার পর নতুন মুসলিম হওয়া আগের কাফের নতুন মুসলিম হওয়া করাইশদেরকে এই তিন তিন ধরনের ভিন্ন ধরনের মানুষদেরকে তিনি এক ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে রেখেছিলেন সেটাই ইসলামী ভ্রাতৃত্ব সেটাই মুসলিম ভ্রাতৃত্ব কিন্তু আজকে দুঃখজনক হলও সত্য আজকে আফসোসজনক হলও সত্য যে আজকে মুসলমানেরা সেই মৌলিক ভ্রাতৃত্বের বন্ধনকে ভুলতে বসেছে এবং এই মৌলিক ভ্রাতৃত্বের বন্ধনের বিপরীতে সবচেয়ে শক্তিশালী ভয়ঙ্কর আকিদা এবং বিশ্বাস হচ্ছে জাতীয়তাবাদ